কালুখালীর চন্দনা নদী থেকে ইজিবাইক চালকের মরদেহ উদ্ধার। আজ ১১ জুন বুধবার সকাল ৭টার দিকে উপজেলার রতনদিয়া ইউনিয়নের চন্দনা ব্রিজের নিচ থেকে আসলাম প্রামাণিক নামের এক চালকের মরদেহ উদ্ধার করেছে কালুখালী থানা পুলিশ। নিহত আসলাম শেখ রাজবাড়ীর পাংশা উপজেলার যশাই ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামের পিয়ার আলী প্রামাণিকের ছেলে। জানা গেছে, গতকাল মঙ্গলবার রাতে বাড়ি থেকে ইজিবাইক নিয়ে বের হয়। রাতে আর বাড়িতে ফেরেনি আসলাম। বুধবার সকালে স্থানীয়রা কালুখালী উপজেলার চন্দনা নদীতে একটি মরদেহ দেখতে পায়। স্থানীয়রা মরদেহ দেখে ইজিবাইক চালক আসলামের মরদেহ শনাক্ত করেন। পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করেন। রাজবাড়ী সহকারী পুলিশ সুপার পাংশা সার্কেল দেবব্রত সরকার বলেন, আমরা প্রথমে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মরদেহ উদ্ধার করি, পরে তার পরিচয় শনাক্ত করতে পেরেছি। আমরা প্রাথমিকভাবে ধারণা করেছি তার ইজিবাইক ছিনতাই করে আসলাম প্রামাণিককে হত্যা করে হতে পারে। মরদেহ উদ্ধার করে মর্গে প্রেরণ করা হয়েছে।